This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Bilkis Bano মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল গুজরাট সরকার। শীর্ষ আদালতে বিরাট জয় পেলেন bilkis bano. সুপ্রিম কোর্টের নির্দেশে জেলেই যেতে হবে 11 দোষীর। দোষীদের 2 সপ্তাহের মধ্যে আত্মসমর্পণ করতে হবে। শীর্ষ আদালত জানিয়েছে 11 জনকে যে মুক্তির সিদ্ধান্ত নিয়েছিল গুজরাট সরকার তা এখতিয়ার বহির্ভূত। 2022-এর 15ই অগস্ট বিলকিস কাণ্ডে সাজাপ্রাপ্ত 11 জনকে মুক্তি দেয় গুজরাট সরকার। সুপ্রিম কোর্টের ছাড়পত্র মেলে। ধর্ষকদের মুক্তির নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হয়। সেই মামলায় 11 জনকে জেলে ফেরানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমার সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের এই নির্দেশ কতটা যুগান্তকারী, কি মনে হচ্ছে?
দেখো, বিচারপতি নাগারত্না যে সময় তিনি এই রায় পড়ে শোনাচ্ছিলেন, তিনি প্রথমেই দুটি বিষয় স্পষ্ট করে দেন যে কোন কোন বিষয়গুলি এক্ষেত্রে বিচার্য হচ্ছে।
হুম হুম
প্রথমত যেটা, bilkis bano এবং অন্যান্য যারা এক্ষেত্রে পিআইএল ফাইল করেছেন তাদের সেই পিআইএল আইনের পরিভাষায় মেনটেনেবল কিনা, অর্থাৎ আইনসঙ্গত কিনা, সেই বিষয়টি বিচার্য হচ্ছে।
হুম
তার পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, গুজরাট গভর্নমেন্ট 15ই আগস্ট যে 11 জন দোষীকে মুক্তি দিয়েছে সাজাপ্রাপ্তদের, তা আদৌ আইনসঙ্গত কিনা। এবং এক্ষেত্রে যেটা স্পষ্টভাবে প্রথমে জানানো হয় তা হচ্ছে বিলকিস বানুর আবেদন এবং অন্যান্য পিআইএল আইনের পরিভাষায় সম্পূর্ণভাবে মেনটেনেবল বা আইনসঙ্গত। দ্বিতীয়ত, গুজরাট গভর্নমেন্টের কোনো এখতিয়ার নেই এই দোষীদেরকে মুক্তি দেওয়ার, অর্থাৎ তারা সম্পূর্ণ আইন বহির্ভূত পদক্ষেপ করেছে। এবারে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এর প্রেক্ষাপট, 15ই আগস্ট যে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ গুজরাট গভর্নমেন্টের যে সিদ্ধান্ত, তার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়েছিল যে সারা দেশের বিভিন্ন জেলে যারা দীর্ঘদিন ধরে সাজাপ্রাপ্ত, যারা যারা বিভিন্ন কারণে যারা যারা সাজা পেয়ে রয়েছেন, তাদেরকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে এবং এর মধ্যে বিচার্য হবে কাদের ভালো বা ব্যবহার, কাদের ট্র্যাক রেকর্ড ভালো এবং অবশ্যই ধর্ষণ বা খুনের মতো গুরুতর মামলাকে বা গুরুতর ইস্যুকে এই সিদ্ধান্তের বা বিজ্ঞপ্তির আওতায় রাখা হয়েছিল।
হুম হুম হুম
কিন্তু তারপরেও গুজরাট গভর্নমেন্ট এক্ষেত্রে পদক্ষেপ করে এবং গণধর্ষণে অভিযুক্ত, খুনের মামলায় অভিযুক্তদের এক্ষেত্রে সম্পূর্ণভাবে মুক্তি দেওয়া হয়।
হুম
আরেকটি বিষয় এক্ষেত্রে সম্পূর্ণভাবে আইনের এখতিয়ারের বাইরে গিয়েছে, এই যে 11 জন, তাদের যাবতীয় শুনানি হয়েছিল মহারাষ্ট্রে, কিন্তু গুজরাট গভর্নমেন্ট এক্ষেত্রে যখন পদক্ষেপ করে সেই বিষয়টিও কিন্তু সম্পূর্ণ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ধন্যবাদ, ধন্যবাদ জ্যোতির্ময়। জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা, আমি শুভজিৎ। নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।